হ্যালো গাইস, আমি রিজু। আজকের প্রশ্ন, সে ভালোবাসে কিন্তু পাত্তা দেয় না, এখানে আমি কি করব, কি korle se আবার আমাকে পাত্তা দেবে বা সে আবার সম্পর্কতে ব্যাক করবে? চলো শুরু করা যাক। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফার্স্ট পয়েন্ট, আগে এটাই লক্ষ্য করতে হবে যে সম্পর্কতে থাকাকালীন তুমি তোমার ফ্যামিলি আর সাথে সাথে নিজের কাজ বা নিজের পড়াশোনাকে কতটা প্রাধান্য দিচ্ছ বা গুরুত্ব দিচ্ছ। এই জিনিসটা লক্ষ্য করে দেখবে যে তুমি সম্পর্কতে থাকাকালীন তুমি কিন্তু শুধুমাত্র তোমার ভালোবাসার মানুষটাকেই প্রাধান্য দিচ্ছ, তুমি কিন্তু তোমার অন্য সম্পর্ক, যদি সেটা ফ্যামিলিগত হয় সেটা, বা তুমি তোমার কাজ বা হবি বা পড়াশোনা এইগুলোকে কোনো প্রাধান্য দিচ্ছ না। শুধুমাত্র সেই তোমার লাইফে আছে, সেই ধ্যান জ্ঞান অজ্ঞান সব কিছু। তো এই রকম করলে কিন্তু সেই মানুষটা তোমাকে গুরুত্ব দেবে না বা সেই মানুষটা তোমাকে পাত্তা দেবে না, যতই সে ভালোবাসুক। কারণ কি? কারণ এটাই যে সে একটা সময় পর বুঝতে পেরে যাচ্ছে যে তোমার কাছে অঢেল সময় রয়েছে, তার কাছে কিন্তু সেই সময়টা নেই। সেই মানুষটা যখন বুঝে যাচ্ছে তোমার কাছে অঢেল সময়, সেই জন্য তুমি তার পেছনে অল টাইম পড়ে রয়েছো, ও তোমার থেকে দূরে চলে যাচ্ছে। কারণ ও বুঝতে পারছে যার কাছে অঢেল সময় আছে সে আমার পেছনে পড়বেই, আমার ওর পেছনে পড়ার কোনো দরকার নেই। কারণ আমি যদি ওর পেছনে সময় নষ্ট করি তাহলে আমার নিজের কেরিয়ার, আমার নিজের গোলস এগুলো আমি পূরণ করতে পারবো না। আর যখন সে এই জিনিসটা মনে করবে যে আমি কিছু তো পূরণ করতে পারছি না, আমি কেন ওর সাথে থাকবো, তখন কিন্তু সেই মানুষটা তোমাকে পাত্তা দেবে না, সেই মানুষটা তোমাকে গুরুত্ব দেবে না। তাই নিজের ফ্যামিলিকে একটু দেখো, নিজের পড়াশোনাকে একটু দেখো, নিজের কাজটাকে একটু দেখো, তাহলে দেখবে সব দিকটা ব্যালেন্স থাকবে। যখন ব্যালেন্স থাকবে তার মনেও এটা ক্র্যাক করবে যে হ্যাঁ, ও ব্যস্ত মানুষ, ওর অন্যদিকেও সময় দেওয়ার আছে, আমি যদি ওকে দিনের পর দিন অবহেলা করি, দিনের পর দিন ওকে গুরুত্ব না দিই, ও কিন্তু আমার থেকে ছেড়ে দিয়ে চলে যাবে। এই জিনিসটা ওর মাথায় আসবে, তখনই সে আবার গুরুত্ব দেবে। বোঝা গেল? সেকেন্ড পয়েন্ট, এই জিনিসটা একবার ভেবে দেখো যে তুমি কিন্তু নিজের ইচ্ছা, নিজের যাবতীয় চাহিদা সবটা কিন্তু ওর উপর চাপিয়ে দাও যে তুমি এইভাবে চলতে চাও, তুমি এই জিনিসটা পছন্দ করো, ওই জিনিসটা তুমি চাও, সেই জিনিসটা চাইছো না, তুমি এর সাথে দেখা করতে চাইছো, ওর সাথে দেখা করতে চাইছো না, এর সাথে মিশতে চাইছো, ওর সাথে মিশতে চাইছো না। তুমি ওকেও সেই জিনিসটা বলছো যে তুমি এর সাথে কিন্তু মিশবে না, আমার কিন্তু পছন্দ না। এই জিনিসগুলো তুমি ওর ঘাড়ে চাপিয়ে দিচ্ছ, পুরো ব্যাপারটা ওর ঘাড়ে চাপিয়ে দিচ্ছ। আর এর কারণে কিন্তু তার ঘাড়ে একটা বোঝার সৃষ্টি হচ্ছে যে আমি কেন এই বোঝাটা বইব।
আমি তো সম্পর্কের আগে একটা ফ্রি মানুষ ছিলাম, আমার তো সম্পর্কের আগে কোনো কিছু ছিল না ভাবানোর মতো, তো আমি এখন সম্পর্কে এসে কেন এত কিছু সহ্য করব? ওর কিন্তু এই জিনিসটা মনের ভেতর ক্র্যাক করবে। আর এই জন্যই কিন্তু সেই মানুষটা সম্পর্কে থাকাকালীনও, তোমাকে ভালোবাসাকালীনও ও তোমার থেকে দূরত্ব বজায় করে রাখার চেষ্টা করছে, বা সে তোমার থেকে একটু স্পেস চাইছে। এই জন্যই সে তোমাকে গুরুত্ব দিচ্ছে না, কারণ ও জানে যে আমি গুরুত্ব দিলেই আবারও আমার উপর চড়ে বসবে, আবারও আমার সাথে ওই রকম ব্যবহার করবে, এটা আমি নিতে পারবো না। তাই জন্য সে গুরুত্ব দিচ্ছে না, সে একটু স্পেস রেখে তোমার সাথে মিশছে। বোঝা গেল? থার্ড পয়েন্ট পাত্তা না দেওয়ার, সেটা হলো সম্পর্কে থাকাকালীন তুমি হয়তো এমন কিছু ওর কাছ থেকে লুকিয়ে গেছো যেই জিনিসটা তুমি না বলা সত্ত্বেও ও জেনে গেছে অন্যর কাছ থেকে। তুমি হয়তো একটা জিনিস ওকে বলোনি, একটা তুমি এমন কাজ করেছো সেটা বলোনি, এমন কারোর সাথে সম্পর্ক রেখেছো সেটা বলোনি, বা এমন কিছু করেছো সেটা ওকে বলোনি, এমন অনেক কিছু আছে। সেই জিনিসগুলো কিন্তু ওর সাথে তুমি শেয়ার করোনি। সব থেকে বড় কথা, তুমি ওর সাথে মন খুলে কথা বলোই না, তুমি ওর কাছে লুকিয়ে যাও, ওর ওর সাথে কথা বলার সময় তুমি একটু দোনমনো দোনমনো করো, এটা বলবো কি না, ওটা বলবো কি না, যদি সম্পর্কটা নষ্ট হয়ে যায়, যদি ওর ব্রেকআপ করে নেয় বা এক্সেট্রা কিছু করে, এই জন্য তুমি অনেক কথা বলে যাও, বলো না, অনেক কথা লুকিয়ে যাও। কিন্তু এই জিনিসগুলো কিন্তু সম্পর্কতে একটা ব্রেকআপের পরিণতি নিয়ে আসে, একটা সম্পর্কতে ভাঙনের পরিণতি নিয়ে আসে। সেই সম্পর্ক কিন্তু থেকে কিন্তু ছেড়ে দিয়ে চলে যাওয়ার কথা ভাবে। সে কিন্তু তোমাকে অতটা পাত্তা দেয় না, সে দূরে দূরে থাকার চেষ্টা করে, কারণ ওর মনে এটাই ভাবতে থাকে যে ও তো আমার সাথে ঠিক মতন কথাই বলে না, ও তো মন খুলে কোনো কথাই বলে না, ও তো আমাকে কোনো ফ্রি স্পেসই দেয় না, ও সবসময় সব কিছু লুকিয়ে যায়। যখন ও লুকিয়ে যায় তখন আমি ওর সাথে এখন সম্পর্কে আছি, পরে যখন আমাদের বিয়ে হয়ে যাবে বা আমাদের সম্পর্কটা অনেকটা বেশি দূর গড়িয়ে যাবে তখন আরও কী না করবে। এই জন্য কিন্তু তার মনে যে উল্টো ভাবনাগুলো ঘুরছে, সেই জন্য কিন্তু ও তোমার থেকে দূরে দূরে থাকছে, সেই জন্য কিন্তু ও পাত্তা দিচ্ছে না ভালোবাসা সত্ত্বেও। ওর মনে কিন্তু ভালোবাসা আছে, ও তোমাকে আপ্রাণ ভালোবাসে, কিন্তু সে কিন্তু এই জিনিসটা করতে পারছে না। যখন তার মনে এইগুলো ভাব ভাবাচ্ছে বা এই জিনিসগুলো তার মনে আসছে যে ও আমার থেকে লুকিয়ে যাচ্ছে, ও আমার সাথে ঠিক মতন কথা বলে না, মন খুলে কথা বলে না, আমার সাথে ঠিকঠাকভাবে হাসি খুশিভাবে মেশে না, তখন কিন্তু তার মনে এই জিনিসগুলো ক্র্যাক করছে। আর যখনই ক্র্যাক করছে সে কিন্তু তোমাকে সেইভাবে ভালোবাসা দিতে পারছে না, সেইভাবে তোমাকে আঁকড়ে ধরতে পারছে না, সেইভাবে কিন্তু তোমার কাছে আসতে পারছে না। এটা কিন্তু হচ্ছে। তো এই জিনিসগুলো খেয়াল করো, সম্পর্কে থাকাকালীন কোনো সময় তাকে বেশি প্রাধান্য দিয়ে দিও না, যে যাতে সে এইটা মনে করে যে আমি তো এমন একটা মানুষ হয়ে গেছি যাকে সে সারাদিন সময় দিয়ে যাচ্ছে, তার কোনো আমাকে ছাড়া কোনো টাইমই নেই। এটা না।
সেকেন্ড, তুমি সম্পর্কে থাকাকালীন কোনো সময় তার উপর সব কিছু চাপিয়ে দিও না। থার্ড, তুমি সম্পর্কে থাকাকালীন কোনো কিছু লুকিয়ে যেও না তার কাছে, সব যদি লুকিয়ে যাও তাহলে কিন্তু সম্পর্ক নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? এই তিনটে কথা মাথায় রাখো, মাথায় রেখে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাও। তার সাথে আবার সেই রকমভাবে ব্যবহার করো, দেখবে সে তোমাকে আবার ভালোবাসবে, নয়তো সম্পর্ক ওখান থেকেই নষ্ট হতে থাকে, ঠিক আছে? আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।